হয়ে গেল আল্লাহর রহমতে, সহি সালামতে, আপনাদের দোয়ায় দিনটা আজকের মতে পার করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেভাবে রাখে সেভাবেই আলহামদুলিল্লাহ। তবে একটা কথা কি, আমরা যারা প্রবাসী আছি, আমার মতো লক্ষ লক্ষ প্রবাসী ভাই বন্ধুরা আছে আমার, অথচ আমরা কোনো ভাই বন্ধুরা একজন প্রবাসী আর একজনের পাশে দাঁড়াই না। এই হচ্ছে আমাদের জন্য সবচাইতে ব্যর্থতা। কারণ যে যেভাবে সফল হতে চায়, আমাদের সবাই চেষ্টা করা উচিত তার পাশে থাইকে তাকে উৎসাহ করা, তাকে ভালোবাসা দেওয়া। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে হাজারো মানুষ সফলতা অর্জন করতেছে, সফল হচ্ছে, তাও আমাদের মতো প্রবাসীদের কারণে। অথচ আমরা প্রবাসীরা আমাদের আইডিগুলো কেউ আমরা ফলো করি না, দেখি না। কারণ কি? এর একটাই মাত্র কারণ, আমরা মনে মনে প্রবাসী আর এক প্রবাসীকে হিংসা করি, তার একমাত্র কারণ হচ্ছে সেটা। আসেন আমরা সবাই হিংসা বিদ্যা ভুলে যাই, একজন প্রবাসী আর একজন প্রবাসীর পাশে এসে দাঁড়াই। যেরকম আমরা প্রবাসীরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, সেরকমভাবে আমরাও প্রবাসী হয়ে প্রবাসীর পাশে দাঁড়াই। আসলে আমি শখ করে একটা পেজ খুলেছিলাম, আজ আমার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে। অনেক স্বপ্ন নিয়েছিলাম যে এই পেজ থেকে আমি অর্থ উপার্জন করব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষকে দান সাকাত করব। কিন্তু আসলে আমি ভালোভাবে ভিডিও বানাইতেও পারি না, আর ভিডিওগুলো ভালো হয় না, কারণ আমি অতটা মোবাইল সম্পর্কে বুঝি না। আমি মাঝে মধ্যে আমার কাজের সাইড থেকে এই ভিডিওগুলো করি আপনাদের দেখানোর জন্য। যদি আপনাদের দেখে একটুও ভালো লেগে থাকে, তাহলে সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো একটু like, comment, share করবেন, যাতে সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আর একটা কথা বলতে চাই, বর্তমানে এই ফেসবুকে দেখতেছি একটা জিনিস, মানুষ মানুষকে কাজ দেওয়ার কথা বলে বলে মানুষ মানুষের সাথে চিটারি বাটপারি করতেছে, টাকা পয়সা নিয়ে মানুষকে চাকরি বাকরি দিচ্ছে না। আপনারা এদের থেকে সাবধান থাকবেন। আর যদি এই সৌদি আরব প্রবাসে যদি কারো কোনো কাজের সমস্যা হয়, তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন, হয়তো আপনাদের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমাদের যে ফোরম্যানরা, ইঞ্জিনিয়াররা আছে, এরাও মনে করেন ঘুষখোর, এরাও টাকা ছাড়া মানুষকে চাকরি দিতে চায় না ভাই, কি বলবো। যাই হোক, যতটুকু পারি মানুষের উপকার করি, মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা আগেও ছিল, এখনও আছে, সবসময় থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। এই হচ্ছে আমাদের ফোরম্যান সাহেব, এখানে বসে আছে। আমি লাস্ট একটা ভিডিও বানাচ্ছি আজকের মতো, এইখানে ইতি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।